প্রিয়জন, বলছি বইয়ের গল্প। আজ কথা বলবো নতুন একটি বই নিয়ে। এই বইটির নাম চার গোয়েন্দা ভয়ংকর জঙ্গলে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রচ্ছদ। এই প্রচ্ছদ করেছেন নিয়াজ চৌধুরী তুলি, আর বইটি প্রকাশ করেছে অনন্যা, বাংলাদেশের খুব নামকরা প্রকাশনী প্রতিষ্ঠান অনন্যা। অনন্যাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সেই সাথে পাঠকদের বলবো, যারা গোয়েন্দা পছন্দ করেন, গোয়েন্দা উপন্যাস পড়তে ভালোবাসেন, তাদের জন্য এই যারা গোয়েন্দা ভালোবাসেন তাদের জন্য এই বই চার গোয়েন্দা ভয়ংকর জঙ্গলে। একটু বলি যে আমি এই বইটির দ্বিতীয় সিরিজ, এটি প্রথম সিরিজের নাম ছিল চার গোয়েন্দা মহাবিপদে, এবার দ্বিতীয় সিরিজটির নাম চার গোয়েন্দা ভয়ংকর জঙ্গলে। এবং আমার বিশ্বাস, আমি আশা করি যদি বেঁচে থাকি আল্লাহর রহমতে পরের বছর তৃতীয় সিরিজ হবে, সেটি হয়তো অন্য গল্প, কিন্তু একই চরিত্র থাকবে। তো গোয়েন্দার প্রতি পাঠকদের যে ভালোবাসা, সেটি আমি খুব ভালোভাবে বইমেলায় কাছ থেকে দেখেছি যে পাঠকরা, বিশেষ করে কিশোর কিশোরীরা, গোয়েন্দা উপন্যাসের প্রতি তাদের দুর্বলতা এবং ভালোবাসা ব্যাপক। তাদের জন্য এই বই চার গোয়েন্দা ভয়ংকর জঙ্গলে। সবাইকে ধন্যবাদ।